আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই একাত্তর বাহাত্তর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটি অঙ্ক আজকে একটি ভিডিওর মাধ্যমে আমি সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো প্রথমে রয়েছে একটি প্রশ্নের অঙ্ক। তাহলে আসো আমরা প্রশ্নটি পড়ি। প্রশ্নতে কি বলেছে, আশিটি রঙিন কাগজ আছে, যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? প্রত্যেকে বলতে একজন কয়টি করে কাগজ পাবে এটা আমাদের বের করতে বলেছে। তাহলে অঙ্কটি করার জন্য আমরা কিভাবে করতে পারি, আমরা যদি দেখো এখানে নিচে আবার কি দেওয়া আছে, নিচে আমাদের কিছু কার্ড দেওয়া আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি বান্ডিলে রয়েছে, প্রত্যেকটি বান্ডিলে দশটি করে কার্ড রয়েছে। তাহলে দশটি কার্ডে মোট আশিটি কার্ড রয়েছে। তাহলে এই আশিটি কার্ড যদি আমরা চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেই তাহলে অবশ্যই আমাদের ভাগ করতে হবে, যেহেতু ভাগ লেখা আছে। তাহলে যদি আমরা ভাগ করি এই আশিকে চার দিয়ে, তাহলে আমাদের বের হয়ে যাবে যে প্রত্যেকে কয়টি করে রঙিন কাগজ পাবে। তাছাড়া আমরা যদি এই এখানে দেখো প্রত্যেকটি বান্ডিলে দশটি করে কাগজ আছে, এই দুইটি বান্ডিল যদি আমরা একজন শিশুকে দেই তাহলে একজন শিশু কয়টি পাবে, বিশটি। এই দুইটি যদি আমরা একজনকে দেই তাহলে এই দুইটিতে মিলে আছে কত, বিশটি। এবার যদি আমরা এরকম দুইটি দুইটি করে দেই তাহলে এক দুই তিন চার, তাহলে চারজন পেল কয়টি করে, বিশটি করে। চারজনের প্রত্যেক প্রত্যেকে কয়টি করে পেয়েছে, বিশটি করে। এরপরে দেখো তাহলে আমরা এখন গাণিতিক বাক্যের মাধ্যমে যদি করি তাহলে আমরা আশিকে চার দিয়ে যদি ভাগ করি তাহলে চারকে দুই দিয়ে আট দিয়ে ভাগ করলে চার দুই গুণে আট হয়, তাহলে আমরা দুই লিখব। এরপরে এই যে একটি শূন্য আছে এই একটি শূন্য আমরা বসিয়ে দিব। তাহলে আমরা কত পেলাম, প্রত্যেকে বিশটি করে পেয়েছি। আর এখানেও আমরা কি প্রত্যেকের জন্য আমরা কয়টি করে পেয়েছি, বিশটি করে কার্ড পেয়েছি। দেখো প্রথম জন পেয়েছে বিশটি, দ্বিতীয় জন পেয়েছে বিশটি, তৃতীয় জন পেয়েছে পেয়েছে বিশটি, চতুর্থ জনও বিশটি রঙিন কাগজ পেয়েছে। তাহলে আমরা লিখব যে প্রত্যেকে বিশটি করে রঙিন কাগজ পেয়েছে। এরপরে দেখো নয় নম্বরে কি বলেছে, লিখিতভাবে যদি অঙ্কটি করতে চাও তাহলে তোমরা এভাবে সুন্দর করে সাজিয়ে লিখবে। চারজন শিশু পাবে আশিটি, একজন শিশু পাবে আশি ভাগ চারটি। আলাদাভাবে তোমরা ভাগ করে নিবে। প্রথমে ছোট সংখ্যাটি লিখবে, এরপরে বড় সংখ্যাটি লিখবে, লিখে তোমরা ভাগ করবে। চার দিয়ে আশিকে ভাগ করলে দেখো বিশ বার যায়, বিশ বার ভাগ করলে আমরা আশি পাই। তাহলে লিখবে সমান সমান বিশটি উত্তর বিশটি রঙিন কাগজ পাবে। তোমরা গাণিতিক বাক্য বাক্যেও করতে পারো অথবা এভাবে লিখিতভাবেও করতে পারো। এরপরে দেখো কি বলেছে, এক নম্বরে আরেকটি অঙ্ক দেওয়া আছে, নব্বইটি কমলা আছে। যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? আমরা জানি প্রত্যেক বলতে কয়জনকে বোঝায়, প্রত্যেক বলতে একজনকে বোঝায়। তাহলে একজন শিশু কয়টি করে কমলা পাবে? এই অঙ্কটি করার জন্য অঙ্কটি আমাদের ভাগ করতে বলবে। যদি প্রশ্নের ভিতরে বা লেখা থাকে যে ভাগ করে দেওয়া হয় তাহলে কি করবে, অঙ্কটি ভাগ করবে। তাহলে আমরা এই অঙ্কটিকে কিভাবে লিখতে পারি, আমরা অঙ্কটিকে এভাবে সাজিয়ে লিখব যে তিনজনে পায়, তিনজনে কমলা পাবে নব্বইটি, একজনে কমলা পাবে নব্বই ভাগ তিনটি। এখন আলাদাভাবে আমরা কি করব, রাফ করে নিব। তিন দিয়ে আমরা নব্বইকে ভাগ করব। প্রথমে আমরা কি করব, এই যে ছোট সংখ্যাটি লিখব, এরপরে আমরা বড় সংখ্যাটি লিখব। তাহলে বড় সংখ্যাটি লিখে আমরা ভাগ করব। তিন দিয়ে নয়কে আমরা শুরুতে ভাগ করব। যেহেতু ভাগটি বড় আমি ছোট করে করে দেখাচ্ছি। তিন দিয়ে নয়কে ভাগ করলে তিনের নামাতা তিনবার গুনলে আমরা নয় পাই। নয় নয় মিলে গেলে শূন্য, আমরা শূন্য বসাবো না, এই শূন্যটিকে আমরা নিয়ে আসব। এখন দেখো তিন দিয়ে শূন্যকে ভাগ করা যায় না, এই জন্য আমরা এখানে একটি শূন্য ব্যবহার করব। এখন দেখো তিন আর শূন্য, তিনে শূন্য কত হয়, শূন্য। তাহলে এই শূন্য আর শূন্য বিয়োগ করলে আমরা কত পাই, শূন্য। তাহলে আমরা কত পেলাম, তিরিশ। তাহলে আমরা এখানে লিখে দিব তিরিশটি। উত্তর কতটি কমলা পাবে, তিরিশটি। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে ভুলবে না, উত্তর লিখতে হবে, তোমরা উত্তর লিখে দিবে। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। এই যে দুই নম্বরে বলেছে ভাগ করি, দেখো আমাদের কিছু ভাগ দেওয়া আছে, যেহেতু এই ভাগগুলো শূন্য দিয়ে ভাগ, তাহলে এই ভাগগুলো আমাদের একটি নিয়ম রয়েছে শূন্য দিয়ে ভাগ করার জন্য। খুব সহজ নিয়মে আমি ভাগগুলো তোমাদেরকে করে দিব। দেখো দুইয়ের নামাতা প্রথমে গুনবে, কতবার যায় ছয় পর্যন্ত আসতে। তাহলে দুইয়ের নামাতা যদি আমরা তিনবার গুনি, তিন দুই গুণে ছয়, আমরা তিন লিখব। এরপরে দেখো এখানে কয়টি শূন্য আছে, পুরো অঙ্কতে কয়টি শূন্য আছে, একটি শূন্য। এই একটি শূন্য আমরা পাশে বসিয়ে দিব। এই সহজ নিয়মে আমরা অঙ্কটি করব। এরপরে দেখো পাঁচ আর পাঁচ আমরা নামাতা গুনলে পাঁচের ঘরে নামাতা পাঁচবার গুনতে গেলে কতবার যায়, পাঁচের ঘরে নামাতা যদি আমরা একবার গুনি, পাঁচ অক্ষে পাঁচ, আমরা কত পাই, একবার পাই। তাহলে আমরা এখানে এক লিখে দিব। পুরো অঙ্কতে কয়টা শূন্য আছে, একটি শূন্য, তাহলে আমরা একের পাশে একটি শূন্য বসিয়ে দিব। এই শূন্য ব্যবহার করে ভাগগুলো করা আমাদের জন্য খুবই সহজ, শুধু জাস্ট পাশে শূন্যটি বসিয়ে দিলেই হবে। এরপরে দেখো তিন আর ছয়কে প্রথমে আমরা ভাগ করব। তিন আর ছয়কে ভাগ করার জন্য তিনের নামাতা কতবার গুনবো, দেখো তিনের নামাতা যদি আমরা দুইবার গুনি, তিন দুই গুণে ছয়, আমরা দুইবার গুনলে আমরা তিন দুই গুণে ছয় পাই। তাহলে আমরা দুই লিখে দিব। এরপরে দেখবো আমাদের অঙ্কে কয়টা শূন্য রয়েছে। দেখো একটি শূন্য রয়েছে, তাহলে আমরা একটি শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা কত পাবো? তিন দিয়ে ষাটকে ভাগ করলে আমরা বিশ পাবো। তুমি আলাদাভাবে করেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে ভাগ করার ক্ষেত্রে যদি তোমরা আলাদাভাবে রাফ করে ভাগ করো তাহলে প্রথমে ছোট সংখ্যাটি লিখবে, এরপরে মাঝখানে বড় সংখ্যাটি লিখবে। দেখো আমি আলাদাভাবে ভাগ করে দেখাই। তিনকে ছয় দিয়ে প্রথমে ভাগ করব, সরি দুইকে ছয় দিয়ে ভাগ করব। দুইকে ছয় দিয়ে ভাগ করলে তিন দুই গুণে ছয়, আমরা তিনবার নিলে ছয় পাই, ছয় ছয় বিয়োগ করলে শূন্য, শূন্য লিখবো না, এই শূন্যটা এখানে নিয়ে আসবো। এরপরে দেখো দুই দিয়ে শূন্যকে ভাগ যায় না, আমরা একটি শূন্য বসিয়ে দিব। এরপরে দুই দিয়ে শূন্যকে ভাগ করলে দুইয়ের শূন্য শূন্য, এই শূন্য আর এই শূন্য বিয়োগ করলে আমরা পাই শূন্য। তাহলে দেখো এখানেও তিরিশ পেয়েছি, এখানেও তিরিশ পেয়েছি। তাহলে কেন আমরা এই অঙ্কটাকে কঠিন করে করবো? আমি এই জন্য তোমাদেরকে এই সহজ নিয়মটি শিখিয়ে দিয়েছি। তোমরা এই নিয়মেও করতে পারো অথবা এই নিয়মেও করতে পারো, দুই নিয়মে করা যাবে। এরপরে দেখো প্রথমে দুই দিয়ে আটকে ভাগ করব। তাহলে দুই দিয়ে যদি আমরা আটকে ভাগ করি, দুইয়ের নামতা কতবার গুনতে হয়? দেখো চারবার গুনলে কিন্তু আমরা আট পাই। দুই দিয়ে চারবার গুনলে চার দুই গুণে আট পাই। তাহলে আমরা কি লিখবো এখানে? চার লিখবো। এরপরে দেখো এই অঙ্কে একটি শূন্য রয়েছে, আমরা এই শূন্যটি বসিয়ে দিব। তাহলে আমরা কত পেলাম? চল্লিশ পেলাম। তোমরা যদি বলো যে না এভাবে ভাগ করবো, তাহলে এভাবে ভাগ করতে পারো। দেখো পাঁচ দিবে, এরপরে পঞ্চাশ দিবে। পাঁচ একবার যায়, পাঁচ ওকে পাঁচ, মিলে গেলে শূন্য, পাঁচ পাঁচ বিয়োগ করলে শূন্য, এই শূন্যটা নিয়ে আসবো। এরপরে পাঁচ দিয়ে শূন্যকে ভাগ করব, পাঁচ দিয়ে শূন্য ভাগ যায় না, এখানে একটি শূন্য নিয়ে আসবো, নিচে একটি শূন্য দেবো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, তিন দিব। এরপরে আমরা ছোট সংখ্যাটি তিন লিখবো, এরপরে বড় সংখ্যা সাত লিখে দিব। তিন দিয়ে দুইবার নিলে আমরা ছয় পাই, ছয় ছয় বিয়োগ করলে শূন্য, এই শূন্যটা নিয়ে আসবো। এরপরে তিন দিয়ে শূন্যকে ভাগ যায় না, এখানে একটি শূন্য নিব, তিন শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য। আমি দুই পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, যেটি তোমাদের সহজ হয় তোমরা ওটাই করে দিবে। আমার কাছে তো এভাবেই সহজ। দুই দিয়ে আটকে ভাগ করলে আমরা চারবার নিলে আট পাই, চার দুই গুণে আট, আট আট বিয়োগ করলে শূন্য, এই শূন্যটা নিয়ে আসবো। দুই দিয়ে শূন্যকে ভাগ যায় না, এখানে একটি শূন্য নিব, দুই আর শূন্য, দুই শূন্য শূন্য, এই শূন্য নিচে নিয়ে আসবো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য। তাহলে দেখো প্রত্যেকটা অঙ্কের উত্তর কিন্তু সেম হয়েছে। তোমাদের যেই নিয়মটা সঠিক মানে সহজ মনে হবে ওটাই করে দিবে। এরপর তিন নম্বরে বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলেছে বারো থেকে তিন বিয়োগ করা যায় কতবার? তাহলে বারো থেকে তিন বিয়োগ করা যায় কতবার? দেখো বারো থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে কয়বার বিয়োগ করা যায়? এখানে চারবার হবে, আমরা চারে টিক দিব। দেখো চারবার যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা বিয়োগটি করতে পারবো। এরপরে সাতাশকে নয় দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? তিন নং সাতাশ হবে। তাহলে আমরা তিনের ঘরে একটি টিক চিহ্ন দিয়ে দিব, তিন হচ্ছে আমাদের সঠিক। এরপরে তিন নম্বরে বলেছে দশ বার দশ যোগ করলে পাওয়া যায়, কতবার পাওয়া যায়? দশ বার যদি আমরা দশকে যোগ করি তাহলে আমরা কত পাবো? একশো পাবো। তোমরা আলাদাভাবে যোগ করে দেখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো তোমাদের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।